কয় টাকার নাজবিল্লা পড়বেন না আল্লাহ এই ফেতনা থেকে তুমি আমাদের বাঁচাও এরপর মিশনী বললেন দিয়া উল আমানা কেমত রাখ দিয়ে আমানতের খেয়ানত হবে এটা আমাদের সমাজে আসে না নাই বিশ্বনাই বললেন কেমত রাখ দিয়ে আমানতের খেয়ানত হতে থাকবে প্রশ্ন ছুড়ে দিলেন এরা সুল মাতা সা কখন কেমত হবে বিষ্ণু বলেন বলেন দুই আতিলা আমানা যখন আমানতের খেয়ানত হবে তখন কিয়ামত হবে সাহাবীরা আবার প্রশ্ন চুললেন কাইফা ইদাউতুহা ইয়া রাসূলুল্লাহ হে নবী আমানতের খেয়ানত কেমন করে হবে বিশ্বই বলেন ইদা উসসিডাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস saa যে লোকটা যেই চেয়ারে বসার যোগ্য নয় তাকে যখন ওই চেয়ারে বসিয়ে দেয়া হবে তখনই কিয়ামত হয়ে যাবে ঠিক এরকম আমানতের খেয়ানত তো ভুই নাই ধরেন একজন আপনারা প্রধান বক্তা হিসেবে দাওয়াত দিলেন না কোরআন জানানা হাদিস না বক্তিতা এটা কে আলামত না এটা আমানতের হত না এই দেশের শিশু বক্তা আছে না নাই কথা কন আহা এদিকে আর কি মানুষ হয়েছে শিশু বক্তা হইলে তিন গুণ হবে বিল্ডিং টিল্ডিং ভাঙ্গা প্যান্ডেল ম্যান্ডেল ঘুরলা অবস্থা সারা এত মানুষ ও যে কি বলে ও নিজেও জানে না কি যে জানে না ওইটাই জানে না সব একটা বয়স আছে তোমাকে পড়াশোনা করতে হবে তোমাকে ডিগ্রি অর্জন করতে হবে তোমাকে জানতে হবে তোমাকে বিশ্লেষণ করার অ্যানালাইসিস করার ক্ষমতা রাখতে হবে ছোট বাচ্চা যদি মতো কথা বলে আমরা এটার বলি আপনারা কি বলেন বেয়াদব পাশে খতিব সাহেব হুজুর এখানে হাফেজ সাহেব হুজুর এখানে ইমাম সাহেব হুজুর এখানে কামিল মাদ্রাসার প্রিন্সিপাল এখানে জগৎ বিখ্যাত মহাদিস আর সে বেয়াদবের মতো পায়ের উপর পা তুলে আঙ্গুল নাড়িয়ে নাড়িয়ে কথা বলে এটা কে কেয়ামতের আলামত এগুলো বন্ধ করেন এগুলোর সাথে ইসলামের সম্পর্ক নাই যারা করণের কথা জানে যারা আলেম তাদেরকে দাওয়াত করেন জ্ঞানগর্ভ আলোচনা করবে আপনার জীবনকেও জ্বালা করে দিবে কে কিন্তু লোক জোর করার জন্য এগুলো করে আহা তাফসীর মাহফিলের ভিতর এই শো খালি লোক দেখানো মানুষের কথা কে আসলে বেশি লোক হবে এর দাওয়াত করো মাহফিল হইলে এর লাগবে ওরে লাগবে এর লাগবে আমগো অবস্থা হালুয়া টাইট হাজার দাওয়াত ইনভাইটেশনের মধ্য থেকে নব্বইটা প্রোগ্রাম রেখেছে এই বছর পনেরো হাজার এটা কেয়ামতের আলামত না সোভান আল্লাহ কয় আর এটা কেয়ামতের আলামত কেন আমারে লাগবে কেন আপনার এলাকায় মুহাদ্দিস নাই আপনার এলাকায় মুফাসিন নাই মিজানুর রহমান আজহারিকে লাগবে কেন মিজানুর রহমান আজহারি যেখানে সুযোগ হবে দু চার জায়গায় প্রোগ্রাম করবে এখন তো ইউটিউবে সব দেখা যায় যে এত চ্যানেল অনেক মাহফিলে এত শ্রোতাও নাই কথা কন এখন কোথাও যেতে পারি না আজকে এয়ারপোর্ট থেকে আসার পথে এয়ারপোর্ট থেকে বের হইতে লাগতেছে ঘন্টা লোকজনের দাবি হচ্ছে হুজুর সেলফি তুলবো সেলফি তুলবো তাও বিভিন্ন অঙ্গভঙ্গি করে এরকম মুখ বাঁকা করে এরকম হাত বাঁকা করে আমি বললাম কি স্টাইল কয় এটা স্টাইল আছে না নাই তো এগুলো লৌকিকতা যেন না হয় এটা তো দিনের দাওয়াতের একটা সেক্টর একটা প্ল্যাটফর্ম এখানে ভুইগড়ের যিনি সবচেয়ে বড় খতিব সাহেব হুজুর উনি আসলেই চলবে বড় আলেম উনি আসলেই চলবে পাবনা জেলার বড় আলেম পাবনায় কথা বলবে আর অন্যান্য জেলার যদি সুযোগ হয় কিন্তু এমন ভাবে এটারে আমরা একটা আক্রমণাত্মক জায়গায় নিয়েছি একটা ডেটের জন্য মানুষ সিআইপি ভিআইপি দিয়ে ট্রাই করে এটা ঠিক না এই টেন্ডেন্সি থেকে আমরা যেন বেরিয়ে আসি আমরা আমাদের দরকার এ কি দরকার এখলাসের বড় অভাব আবার মাহফিলে গেলে আমাদেরকে অনেক ক্রাইটেরিয়া দেয় বলে হুজুর আপনার কিন্তু আজকে কাপাইতে হবে আমি আসছি কোরআন থেকে কথা বলতে এখানে কাপা কাপি হলে তো ভূমিকম্প হয়ে যাবে কথা বলেন আবার বলে হুজুর আপনার কিন্তু আজকে জমাই দিয়ে যাইতে হবে কি করতে হবে জমাইতে হবে তো এগুলোর সাথে এখলাসের কোনো সম্পর্ক আছে আবার বলে হুজুর কেউ যেন না ওঠে আপনার কিন্তু ধরে রাখতে হবে মানে আমনা করে সবাই ধরে রাখতে হবে পাও ধরে থাকেন এগুলোর সাথে হেদায়তের কোন সম্পর্ক এজন্যই তো সমাজে হেদায়ত নাই মাহফিলের পরে মাহফিল হয় ফজরের নামাজটা ঠিক মতো হয় না হেদায়ত শূন্য হেদায়ত নাই এখলাস নাই কি উদ্দেশ্যে শুনতেছি এটা জন্য খেয়াল করে আমল করতে পারে এই টেন্ডেন্সিটা নাই আসুন আমরা একটু থামি স্টপ থামেন অনেক হয়েছে আন্না ইসলাম কি বলে কি শিখাতে চায় কি বুঝাতে চায় ওইটা বুঝার চেষ্টা করেন ওইভাবে মানার চেষ্টা করেন কে কি বললো দেখার দরকার নাই এত লোক জড়ো হওয়ার দরকার নাই আজকে যদি চ্যানেল একটাও না থাকতো দশজন বসে যদি আমার কথা শুনতো কোনো সমস্যা আছে কথা বলেন এই জন্য হেদায়তটা সবচেয়ে বেশি জরুরি এখলাসটা জরুরি আল্লাহর প্রতি ভয় আস্থা ভালোবাসা এটা বেশি জরুরি আল্লাহ তুমি এখলাস দিয়ে আমাদের হৃদয়টাকে পূর্ণ করো তাহলে এই যে যে লোক যেই চেয়ারে বসার যোগ্য না ওই লোক যদি ওই চেয়ারে বসে কেমতের আলামত আছে না নাই চেয়ারম্যান হওয়ার যোগ্যতা যদি না থাকে যদি চেয়ারম্যান হয়ে যায় হ্যাঁ সাইয়েদুল কৌমি খিমোহ নেতা হবে তারা যারা মানুষকে খেদমত করবেন খেদমত করার জন্য দেড় কোটি টাকা খরচ করে চেয়ারম্যান ইলেকশন করে পাঁচ কোটি টাকা এগুলো কেন এই ট্রেডিশন দেশে আসলো কেন উনি টাকা খরচ করবে কেন উনার চা খাওয়ানো আর সিগারেট খাওয়ানো লাগবে কেন উনি তো আমাদের খাদেম হওয়ার জন্য আসছে উনি জনপ্রতিনিধি হয়ে দাঁড়াবে যাকে আপনারা পছন্দ করবেন ভোট দিবেন না হাজার হাজার কোটি টাকা শোডাউন সব আছে না নাই কেমতের আলামত মসজিদের সভাপতির সাথে মসজিদের কোন সম্পর্ক নাই আছে না নাই সব সভাপতিকে আমি এক পাল্লাই মেপে দিচ্ছি না বেশিরভাগের এই অবস্থা ভালো দু একজন আছে আমি জেনারেলাইজ করছি না সভাপতি হবেন তিনি যার সাথে মসজিদের দরদ বেশি মায়া বেশি মসজিদে যায় বেশি ঠিক কিনা এখন বছরে উনারা একবার খুঁজে পাওয়া যায় না উনি সভাপতি উনি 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 সেক্রেটারি ক্যাশিয়ার নাই তার মানে এখানে বসার যোগ্য ছিল না ওনারে বসানো হয়েছে যেই লোক যেই চেয়ারে বসার যোগ্য নয় তারা যখন ওই চেয়ারে বসিয়ে দেওয়া হবে বিশ্ব বললেন তখনই কেয়ামত হয়ে যাবে কেয়ামতের আলামত আমানতের খেয়ানত এটা অনেক বড় বিষয় আমার সম্পদ আছে এই সম্পদটা আল্লাহর দেয়া আমার কাছে আমানত আমার শক্তি আছে এই শক্তি আমানত যুবক যারা আছো তোমাদের যৌবনটা আল্লাহর দেয়া তোমাদের কাছে সবচেয়ে বড় নেয়ামত এবং আমানত তোমরা এখন চাইলে অনেক কিছু করতে পারো তোমাদের একটা সদিচ্ছা তোমাদের এলাকাটারে জান্নাতি বানিয়ে দিতে পারে তোমরা চাইলে সাগরের স্রোতকে পাল্টে দিতে পারো বাতাসের গতিকে উল্টে দিতে পারো তোমরা ইতিহাস রচনা করতে পারো বিষ্ণুবী যখন তোমাদের মতো যুবক ছিল তিনি হালাফুল ফুদুল যুবসংঘ করেছেন গানের কনসার্ট করে নাই যাত্রাপালা করে নাই নাচানাচি করে নাই উনি হাতে হাত রেখে বলছেন মক্কার বুকে কোনো টেন্ডার বাজি থাকবে না মক্কার জমিনে কোনো চাদাবাজি থাকবে না ধর্ষণ থাকবে না মক্কার জমিনে কোনো দুর্নীতি চলবে না যুবকদেরকে নিয়ে উনি এই কাজগুলো করেছেন এখন একটার পর একটা আমানত আমরা খেয়ানত করে চলি আমার সম্পদ আমার আমানত আমার ছেলে মেয়ে আমার আমানত আমার ছেলে কার সাথে মিশে ও ডিশের কোন চ্যানেল দেখে ও ইউটিউবে কোন সাইট ব্রাউজ করে এটার ব্যাপারে কেমতের দিন আমার জিজ্ঞেস করবে কে কারণ এটা আমার যিনি চেয়ারম্যান পুরো ইউনিয়ন পরিষদ তার কাঁদে আমার যিনি এমপি ওনার এলাকায় কি ঘটে না ঘটে এটা খোঁজ খবর নেয় তার আমানাত মেম্বার অব দ্য পার্লামেন্ট যিনি আছেন এই এলাকার তার এলাকায় যদি ইয়াবার আড্ডা বসে গাঞ্জার আসর বসে এটার দায় ভার তিনি এড়াতে পারেন না তার এলাকায় ধর্ষণ হলে এটার দায় ভার তিনি এড়াতে পারেন না এটা তো আমানাত যিনি মন্ত্রী পুরো এটা তার কাছে আমানত যিনি মাননীয় প্রধানমন্ত্রী আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটা ইঞ্চি মাটি তার হাতে অনেক বড় বিষয় আর মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে যারা বিশ্বাসী তারা কথা দিয়ে কথা রাখে আর আমানতের খেয়ানত করে এজন্য আমানত পূর্ণ করতে রাজি আছেন যেখানেই আমানত নষ্ট হবে সেখানেই কে ভয় আছে না নাই দেখেন বিশ্বনবী কত চমৎকার করে দার্শনিকের মতো বলে গেলেন যাই বলে গেলেন তার পুরোটাই সমাজের সাথে মিলে যায় আমরা যেন আমানতের খেয়ানতকারী না হই আমরা যেন আমানতকে সংরক্ষণ করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও এরপর বিশ্বনবী বললেন আচ্ছা চাউল ফিল বুনিয়ান কেমতের আগে বড় বড় টাওয়ার বানানোর প্রতিযোগিতা শুরু হয়ে যাবে আছে না নাই আজকে নারায়ণগঞ্জে ঢুকে এটা যে নারায়ণগঞ্জ যেটা আমি চিনতেই পারতেছি না এত সুন্দর হাইওয়ে এত বিল্ডিং বিশাল বিশাল টাওয়ার আগে ছিল এগুলো কথা বলেন আরব বিশ্বে দেখবেন জমজম টাওয়ার খালিফা এই টাওয়ার ওই টাওয়ার একটার পর একটা টাওয়ার বললেন কাবার পাশে যে পাহাড় আছে শুনতেছেন মনোযোগ আছে কষ্ট হচ্ছে না তো কাবার পাশে যে পাহাড় আছে কাবার পাশে টাওয়ারের উচ্চতা যদি পাহাড়ের চেয়ে উঁচু হয়ে যায় ফলাম

বাংলাদেশে দেশকি হয়ে বলার আছে না তো এতে আপনি আমার মায়েরা আমার বোনেরা আমি আপনাদেরকে সবসময় সম্মান দিয়ে কথা চেষ্টা করি একটু বুঝবেন যে আপনি টাইম এর কথাটা বললে এতে লাভটা হলো কি আপনার দেহের উঁচু নিচু ভাঁজ টাইট পাওয়া যায় আপনার সৌন্দর্য প্রকাশ পেয়ে যায় হেজাব আল্লাহ এমনি এমনি দেয় না যার সম্মান বেশি ওটা প্যাকেট বেশি কথা কথা ডায়মন্ডের আংটি ওই রাস্তার মধ্যে

আজকে হেজাব না করে জি বাংলা তার জন্য নি মশগুল হয়ে থাকে বেজাল দিবে হাসির ফরমালিন দিবে টাকার জন্য লাথি মেরে মারে ঘর থেকে বের করে দিবে এই আমার সম্মান সচেতন আপনার ওজিদার হিজাব নারী রক্ষা হিজাব নারীর ভবিাতের প্রতীক হিজাব আপনারই রুচির প্রতীক আপনার রুচিটা কেমন আপনার পোশাক দেখে বলেলাই কথা সেই যে মেটা হিপ হপ স্টাইলে চলাফেরা করে গ্যাংস্টার এই ব্যাপারে ইমটিজিং করা চলে না যে হিজাব মানে ইনটু চলে এদেরকে লাচলে এটাকে দেখলেই একটা সম্মান চলে আসে বলেন একটা সম্মান আসে না

পাঁচশো বছর দূরের রাস্তা থেকে উটের পাওয়া যায় খেয়াল করে বুঝেন এখান থেকে জান্নাতে পৌঁছতে আরো পাঁচশো বছরের রাস্তা কয় বছরের এত দূরে থাকতে জান্নাতের সুবাতা আসে আপনার নাকে ধাক্কা লাগবে সুবানলা পড়বেন না এই নারীগুলো জান্নাতে যাবে না জান্নাতের ঘ্রাণও পাবে না এজন্য বাবা যারা এসেছেন সচেতন হন আপনার মেয়ে চাইলেই যে কোনো ড্রেস আপনি তাকে কিনে দিতে পারেন না মায়েরা যারা আমার কথা শুনছেন আপনার মেয়ে আবদার করবে সে তো ছোট সে কি বুঝে কিন্তু দেখবেন অনেক বিয়ের অনুষ্ঠান আমি দেখেছি মা মায়ের বয়স হচ্ছে ষাট মায়ের হাত মোজা পা মোজা বোরকা লাগাইছে দুইটা পাশে ষোড়শী অষ্টাদশী তন্নি সুন্দরী সুস্নিক ধায়ক মেয়ে বয়স মাত্র আঠারো ওর বুকে অন্য নাই ওটা গলায় শোভা পাচ্ছে ষাট বছরের বুড়া মহিলার দিকে কেউ তাকাবে ওনার তো ডেট এক্সপায়ার্ড ডেট এক্সপায়ার্ড ওনার সৌন্দর্য যা ছিল সব শেষ তার দিকে তাকাবে না তার উঠতি বয়সের তরুণ মেয়েটার দিকে অনেকে তাকাবে কারণ এটা জেনেটিক্যাল একটা ইস্যু একটা পুরুষ একটা নারীর দিকে জেনেটিক্যালি আকৃষ্ট হবে এটাই স্বাভাবিক ঠিক কিনা এজন্য আপনার হাত মুজা পা মুজা আপনার দরকার ছিল না আপনি পাতলা কাপড় বললেও সমস্যা নাই কথা কন হাত মুজা পা মুজা দরকার ছিল আপনার যুবতী মেয়েটার হাতে যুবতী মেয়েটার পায়ে এর জন্য আপনারা আপনাদের সম্মান কি বুঝবেন যারা নারী স্বাধীনতার কথা বলে নারী আন্দোলনের কথা বলে এরা নারীদেরকে ঠকায় এরা নারীদেরকে বিজ্ঞাপনের বিলবোর্ডে নগ্ন করে উপস্থাপন করে রাস্তা দিয়ে হাঁটি চোখ খুলতে পারি না আমার মায়েরা এরা আমার দেশের মেয়ে এরা এই 56 হাজার বর্গ মাইলের মেয়ে এই মেয়েগুলোকে উলঙ্গভাবে হাফ নেকেট করে এই সিনেমা হলগুলোর পোস্টারগুলো যে দেওয়া হয়েছে এতে এতে সম্মান বেড়েছে না কমেছে ওদিকে চোখ তুলে তাকানো যায় এজন্য নারী স্বাধীনতার কথা যারা বলে এদের কথায় ফাঁদে পা দিবেন না এরা আপনাদের সম্মান বাড়াতে চায় না এরা আপনাদেরকে বিল বোর্ডে উঠাতে চায় আপনাদেরকে উলঙ্গ করে রূপালী পর্দায় উঠাতে চায় টিভির পর্দায় আপনাদেরকে ন্যাকেট করে উপস্থাপন করতে চায় এদের ঘরেই নারীরা বেশি নির্যাতিত হয় এদের কাজের মেয়েরাই বেশি নির্যাতিত আর সুযোগ পেলে এরা ধর্ষণে সেঞ্চুরি করতে দেরি করে না এজন্য নারীদেরকে সম্মান দিয়েছে ইসলাম আমার বোনেরা আমাদের সম্মান আমরা রাখতে পারি আল্লাহ তুমি বোঝার তৌফিক দান করো এরপরে বিশ্বনাই বললেন এটা আত জাউজা ও উকুকুল কিয়ামতের আগে বিয়ে করার পরে ছেলেগুলো মাকে ভুলে গিয়ে স্ত্রীর পেছনে পেছনে দৌড়াবে স্ত্রীর আনুগত্য করবে এরকম নমুনা আছে না নাই বই করে আছে হ্যাঁ মুরব্বি অনেক পজিটিভ মাশাআল্লাহ সব কিছু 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 অথবা নাই এদিক থেকে আওয়াজ আসতেছে আছে হয়তো কিছু কিছু আছে কিছু কিছু নাই জেনারেলাইজ করা ঠিক হবে না তো এই জন্য মাকে ভুলে যাওয়া যাবে না মায়ের দোয়া বড় দোয়া মায়ের দোয়া সবার আগে কবুল বুলেট মারলে বুলেট মিস হয় মায়ের দোয়া মিস হয় খবরদার স্ত্রী চলে গেলে নতুন স্ত্রী পাওয়া যায় মা মরে গেলে মা পাওয়া যায় তাই বলে আমি বলছি না আপনার স্ত্রীকে ডিভোর্স দেন না বুঝান মাকেও কেউ বুঝান স্ত্রীকেও বুঝান বোঝানোর চেষ্টা করেন সমাজের এখন সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে শাশুড়িরা চায় আমি ডমিনেট করব আমার এতদিনের গড়া সংসার বউ আয়সা কয় না আমি আইছি মাগার আমি সব খায় হলাম আছে না নাই এই যে সবাই ডমিনেট করতে চায় এটা সমস্যা সমাধানটা কি সমাধানটা হচ্ছে আমাদের শাশুড়ি যারা আছে সমাজের তাদের উচিত বৌমাটারে নিজের মেয়ের মতো মনে করা নিজের মেয়ের যে এখানে বিয়ে দিছে ওইখানে কিন্তু খুব খোঁজ নেয় মা তোর কি অবস্থা তোর কষ্ট হইলো কিনা ইত্যাদি ইত্যাদি কিন্তু ছেলের বউ করে যারে আনছে এর দিয়ে মতো কাজ করা এরকম টাকা তাছে না নাই ডাবল স্ট্যান্ডার্ড এটা ঠিক না আর বৌমা যারা আছেন ঘরের বৌমা এরা শাশুড়িকে একটু মায়ের মতো মনে করেন না কারণ একদিন আপনিও শাশুড়ি হতে চলেছেন একদিন আপনিও শাশুড়ি হবেন রং ধরা যৌবন জং ধরে শেষ আপনারও ছেলে হবে এই ছেলের বিয়ে করাতে হবে এই ছেলের বউ এসে আপনার ঘরে তাই করবে আপনি আপনার শাশুড়ির সাথে যা যা করেছেন এই হিসাবটা বুঝতে না শাশুড়ির উচিত বৌমাকে নিজের নিজের মেয়ের মতো করে আদর করা যত্ন করা আর বৌমাদের উচিত শাশুড়িকে মায়ের মতো সেবা করা এই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংটা থাকলে কোনো ঘরে আর ঝগড়া হবে শাশুড়ি বৌমা আল্লাহ সবাই তুমি কবুল করো